হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel C N P promo virtual money makers. আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে দেখাবো কিভাবে আপনারা টিকটকে পোস্ট করে আনলিমিটেড ইনকাম করতে পারেন। হ্যাঁ, বিষয়টা একটু আপনাদের কাছে ঘোলাটে লাগতেছে, তাই না? হ্যাঁ, লাগতেই পারে, সমস্যা নাই, এই জন্য আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আজকে জাস্ট কিছু ট্রিক্স এবং ট্রিক্স দেখাবো যেগুলো হচ্ছে আপনারা মানে দেখলে বুঝতে পারবেন কিভাবে ইনকামটা করতে হবে। তো প্রথম হচ্ছে আপনাকে অবশ্যই আপনার মোবাইলের মধ্যে টিকটকটা ডাউনলোড করে নিতে হবে। আর যদি আপনাদের টিকটক অ্যাকাউন্ট থাকে তাহলে আর কোনো সমস্যা নাই। প্রথম অবস্থায় একটা নতুন টিকটক অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনারা যারা গেট লাইক, টিকটক, তারপরে হচ্ছে যায় বিকে সার্ফিং, এগুলোতে কাজ করার যে টিকটক আইডিগুলো খুলছেন, ভুলেও ওগুলো ইউজ করবেন না, ওগুলো ওগুলোর জন্য রেখে দেবেন। এটার জন্য নতুন একটা টিকটক অ্যাকাউন্ট খুলে নেবেন। আর টিকটক অ্যাকাউন্ট খুলে নেওয়ার ভিডিও অবশ্যই আমি দিব, আমার চ্যানেলে আপলোড করা আছে টিকটক অ্যাকাউন্ট খোলার ভিডিও। তো সেই ভিডিওটা দেখে আপনারা হচ্ছে টিকটক অ্যাকাউন্ট খুলে নেবেন। তো প্রথম হচ্ছে আমি টিকটক অ্যাকাউন্টে ঢুকলাম। তারপর আমি আপনাদেরকে দেখাই আমার টিকটক অ্যাকাউন্টটা। আমার টিকটক অ্যাকাউন্টে একশো চুয়াত্তর ফলোয়ার্স আছে আর ফলোয়িং হচ্ছে চারশো নয়, এগারো লাইকস। আর এখানে আমি যে ভিডিওগুলো আপলোড করছি আপনাদেরকে দেখাচ্ছি আমি কীরকমভাবে ভিডিও আপলোড করি।
আপু, এটা ফিক্সড কোনো জব না, যে যত বেশি কাজ করবে সে তত বেশি।
আপু, এটা ফিক্সড কোনো জব না, যে যত বেশি কাজ করবে সে তত বেশি।
দুষ্ট কোকিল।
You know she pleased with the chalice. Come down around to make them gyal a roll her banana.
দেখেন এই ভিডিওর মধ্যে আমার হচ্ছে তিনশো ছিয়ানব্বইটা ভিউজ হয়েছে এবং এখানে হচ্ছে একজন আমাকে লিখছে যে আমি কি কাজ করব কিভাবে। তো আমি হচ্ছে সময়ের অভাবে ভিডিও আপলোড করতে পারি না, আমি হচ্ছে আমার তিনটা টিকটক অ্যাকাউন্ট থেকে ভিডিও আপলোড করি এরকম, এবং অনেকগুলো মেম্বার পাইছি। এবং ইনবক্সটা দেখাই, এই যে উনি লিখছে আমি করব, এই যে আমি সবাইকে কি পরিমাণ মেসেজ করেছি আপনাদেরকে দেখাই। এই যে আমি জাস্ট এই পোস্টারটা এই পোস্টারটা সব জায়গায় পোস্ট করতেছি। তো এখন এই পোস্টারগুলো আপনারা কিভাবে পোস্ট করবেন এই সব বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো মনে করেন এই আমার যে টিকটক অ্যাকাউন্ট, এটা মনে করেন আপনার একটা নতুন আইডি। এখন আপনি প্রথম অবস্থায় কী করবেন, প্রথম অবস্থায় হোম অপশনে যাবেন। হোম অপশনে যাওয়ার পরে এই যে সার্চ অপশন আছে, এখন আপনি হয়তো বলবেন ভাই আমার তো ফলোয়ার নাই, আমি কীভাবে কী করবো? সমস্যা নাই, এই যে প্রথমে সার্চ দিয়ে লিখবেন ঘরে বসে টাকা ইনকাম করার উপায়, এরকম কিছু অনলাইন রিলেটেড লেখা লিখবেন। হ্যাঁ, লিখে রাখার পরে এরকম অনেক অনেক হাজার হাজার ভিডিও দেখতে পারবেন টিকটকে। এই যে দেখেন এটাতে বারোশো আটত্রিশ লাইক, উনি কীভাবে ভিডিওটা বানাইছে একটু দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
আশা
আশা
উনি লিখছে যে ঘরে বসে ব্যবসা করে পনেরো হাজার টাকা ইনকাম করার সুযোগ। তো স্বাভাবিক এরকম করে পোস্ট করলে অনেক কাস্টমার পাওয়া যায়।
করি ভালো আছেন। আচ্ছা পুরা
করি ভালো আছেন। আচ্ছা পুরা
তো আমি হচ্ছে যে আপনাকে প্রথমে একজনের আইডিতে ঢুকে
আজকে কিন্তু আমাদের ঢাকা
আজকে কিন্তু আমাদের ঢাকা
দেখাচ্ছি, এই আপুটার আইডিতে ঢুকে দেখাচ্ছি।
আপনারা দেখেন এই আপুটার আইডির মধ্যে অনেক অনেক ভিডিও, এই যে দেখেন কিভাবে ইনকাম করতে হবে, একটা ছবির উপরে একটা সুন্দর করে একটু ট্রে মানে ছোট ছোট করে লিখে দিচ্ছে দুই তিন লাইন। যারা ঘরে বসে ইনকাম করতে চান মাসে দুইশো থেকে তিনশো টাকা, সরি মাসে না প্রতিদিন দুশো থেকে তিনশো টাকা, তারা ইনবক্স করেন, এরকম করে লিখছে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছে। তো এর আইডিতে দেখেন ফলোয়িং হচ্ছে সাত হাজার চারশো উনপঞ্চাশ, কিন্তু ফলোয়ার্স মাত্র চার হাজার তিনশো পাঁচ, ঠিক আছে। তো ও হচ্ছে কীরকম ফলো করছে, এরকম যারা জব রিলেটেড পোস্ট করে তাদের আইডিতে যায় এরকম ফলোয়িং যারা আছে এটার মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে যতজন আছে সবাইকে এভাবে করে প্রতিদিন, একদম প্রতিদিন, এটা যে আমি আজকে করতে বলছি যে এমন না, আপনি যদি প্রতিদিন ঢুকে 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 এরকম ফলোয়িং আনলিমিটেড করে দিবেন, ঠিক আছে। মানে আপনার আইডিতে ফলোয়ার বাড়াইতে হবে। এই যে আপনি যেভাবে সবাইকে ফলোয়িং করতেছেন আপনার কিন্তু অটোমেটিক ফলোয়ার বাড়বে, এগুলো থেকে অটোমেটিক ফলোটা আসবে। এই যে সবাইকে এরকম করে ফলো দিয়ে দিবেন, কারণ এরা অনলাইন জব রিলেটেড, সেই জন্যই হচ্ছে এরা এই ইয়াগুলো করতেছে। তারপরে শুধু এরকম না, আপনি হচ্ছে এখানে উপরে লিখে দিবেন বেকার জীবন, বেকার জীবন বা হচ্ছে যাই প্রবাস জীবন, এরকম বেকার জীবন টিবন লিখলে অনেকগুলো আইডি চলে আসবে। এই যে আমি দেখাচ্ছি, এই সবগুলো আইডিতে আপনি ফলো করে দিবেন। এই যে আমি দেখাই বেকার জীবন, এই যে কারণ এরা বেকার বসে থাকে ভিডিও বানায়, এই জন্য হচ্ছে যে এদের এই যে ইউজারে ক্লিক দিবেন, যে অনেক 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 ইউজার পেয়ে যাবেন। তো কোনগুলোতে ফলো করবেন? বড় বড় টিকটকগুলোতে ফলো করবেন বলতে বড় বড় টিকটক আইডি থেকে ফলোয়িংগুলো নেবেন বা ফলোয়ার্সগুলো নেবেন, কিন্তু ছোটো ছোটো আইডিগুলোতে এই যে দেখেন প্রথম আমি দেখাচ্ছি, এই যে তিনশো নয়, তারপরে হচ্ছে যাই এক হাজার ছয়, একশো বিশ, নয়শো তেতাল্লিশ, নয়শো উনচল্লিশ, এই যে এই আইডিগুলোতে আপনি ফলো দিয়ে দিবেন। এই যে পাঁচশো তেইশ, এই আইডিগুলোতে ফলো দিলে এরাই হচ্ছে কাজের জন্য আগ্রহী হবে। জাস্ট কাজ হচ্ছে আপনার কি, আমি বুঝাই বলতেছি আবার, একটা টিকটক আইডি খুলে একটা টিকটক আইডিতে ঢুকবেন, তারপর হচ্ছে আপনি এরকম অনেক মানুষকে ফলো দিয়ে দিবেন। তারপরে এই মানুষগুলো যখন আপনাকে এরকমভাবে ফলো ব্যাক দিবে, এই যে দেখেন আপনাকে আমাকে যেরকম ফলো ব্যাক দিছে, এই যে আমাকে যেরকম ফলো ব্যাক দিছে, তো আমি তো চ্যাটের ইয়েটা আছি তাই না, তো আমি হচ্ছে এদের ইনবক্সে, এই যে দেখেন আমি এদের ইনবক্সের মধ্যে হচ্ছে যাই এরকম এটা দিয়ে দিছি। আর এই যে পোস্টগুলো আমি কীরকমভাবে করছি, এখন অনেকেই বলবে যে আপু আমি পোস্ট করবো কীভাবে, দরকার পড়লে আপনারা এই যে এরকম ঘরে বসে ইনকাম এরকম লিখে সার্চ করলে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। এই যে আমি দেখাই, এই যে এই আপুগুলার ভিডিও দেখো এরা কিভাবে আপলোড দিতেছে, এই যে এরকম এদের থেকে এই যে এই যে দেখেন ঘরে বসে ফর্ম ফিল, যে এরকম করে ভিডিওগুলা তোমরা ডাউনলোড করে নিবে। ওই যে আমি দেখাইছিলাম লিঙ্কটা কপি করে ক্রোম ব্রাউজারে গিয়ে কীভাবে ডাউনলোড করতে হবে। এই যে এই যে দেখো এই আপুর ভিডিওগুলোতে অনেকগুলো ভিউজ, এই যে এই যে এরকম করে ভিডিওগুলো ডাউনলোড করে তোমরা তোমাদের ইয়ে থেকে আপলোড করে দিবা, অথবা তোমরাও বানাইতে পারো, সমস্যা নাই। যে এই যে ফলোয়ার্স এই আপুর এই যে পেজ, তোমরা প্রতিদিন তিনটা করে টিকটকে ভিডিও আপলোড করো, তিনটা করে, একদম আমি যা বলতেছি তোমরা তিনটা করে প্রতিদিন ভিডিও আপলোড করবা, তিনটা করে একদম প্রতিদিন, তাইলে দেখবা তোমাদের টিকটক আইডিও ভাইরাল হবে এবং হচ্ছে যাই তোমাদের কাস্টমার মানে মেম্বার অনেকগুলো মেম্বার পেয়ে যাবে। এই যে দেখো এরা এরা হচ্ছে এভাবে করে রেফার করতেছে, এভাবে করে এরা রেফার করতেছে এবং এদের ইনকামটা অটোভাবে হচ্ছে। এখন হচ্ছে কথা হচ্ছে যে অনেকে বলবা এই যে এখন আমি কেউ কাজ করতে চাইলে কি বলবো, তখন তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে বলবো, আবার তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবা, এরকম করে বলে তারপর তাকে অ্যাড করে দিতে পারবা, সমস্যা নেই। তো আমার কথাটা আশা করি বুঝতে পারছি। যে একটা আইডি, এখন আমি আরেকটা আইডি দেখাই।
আরেকটা আইডি, আরেকটা আইডি, আরেকটা আইডি। আমি সময় দিতে পারি না দেখে আমার মানে ই হয়ে যায়। যে দেখেন ওরা হচ্ছে যে আমাকে ওই নাম্বার পর্যন্ত দিয়ে রাখছে। দেখেন এই যে এরা আমাকে নাম্বার, আমি যে বেকার ছেলে সবগুলোর অ্যাড করছি, এরা আমাকে নাম্বার পর্যন্ত দিয়ে রাখছে। যে তো দেখেন কি অবস্থা, আমাকে নাম্বার টাম্বার সব কিছু দিয়ে রাখছে মানে শুধু কাজ করার জন্য। তো আমি তো সময় দিতে পারি না, আমি দেখা যায় কি আজকে পোস্ট করেছি, দশ দিন পরে আমি আবার এগুলো সিন করবো, যার জন্য আমার একটু ইউজার কমে যায়। কিন্তু আপনারা হচ্ছে এই যে এরকম করে, এই যে দেখেন আমি একটা ভিডিও আপলোড করছি, দেখেন কীরকমভাবে আপলোড করছি। এই যে এই ভিডিওতে দেখেন এটাও তিনশো পঞ্চান্ন view দিছি।
You must please with the sound. Come in around to me, them gyal a roll all
জাস্ট payment প্রুফগুলোকে আমি টিকটক থেকে জাস্ট একটা ভিডিও আকারে আপলোড দিছি, ব্যাস এতটুকু। তো এরকমভাবে আপনারা হচ্ছে প্রতিদিন, একদম প্রতিদিন, আমি আবার বলতেছি, প্রথমে অ্যাকাউন্টে ঢুকবেন, ঢুকে উপরে সার্চে লিখে অনেক মানুষকে আপনি নিজে ফলোয়িং করবেন, ঠিক আছে? অনেকে আছে দেখবেন অনেক মানুষকে ফলোয়িং করে টিকটক আইডির মধ্যে অনেক ফলোয়ার বাড়ায় নেয়। আপনি নিজে ফলোয়িং করবেন, আপনি নিজে ফলোয়িং করে তারপর হচ্ছে দেখবেন যে অনেক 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 মানুষ পেয়ে যাবেন। ফলোয়িং করবেন, তারপরে প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করবেন। আর আমি আপনাদেরকে বলি, যারা একদম কাজ করতে চান তারা অবশ্যই সিরিয়াসলি করবেন, তাহলে কিন্তু ইনকাম মাস্টলি হবে। আপনারা, আমি আপনাদেরকে একটা সুন্দর একটা ট্রিক্স বলতেছি, আপনারা তিনটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন, তিনটা টিকটক অ্যাকাউন্ট থেকে ডেলি আপনি ঢুকে ফলো করবেন, ফলো করবেন সবাইকে ডেলি, তারপর হচ্ছে তিনটা করে ভিডিও আপলোড দিবেন তিনটা অ্যাকাউন্টে, নয়টা ভিডিও আপলোড দিবেন প্রতিদিন। এইরকম এই যে জব রিলেটেড দেখেন আমি এটার মধ্যে আপলোড দিচ্ছি, এই যে দেখেন আমার এই ভিডিওটা অটোমেটিক ভাইরাল হয়ে গেছে এবং আমি এক হাজার, আমার এই আইডিতে একদম ফলোয়ার কম ছিল, প্রায় মনে হয় চোদ্দো ষোলোটা ছিল। আমি হঠাৎ করে ঢুকে দেখি যে আমার এই আইডিতে ফলোয়ার এত হয়ে গেছে, এই যে এই ভিডিওটা ভাইরাল হয়ে। তো যে কোনো একটা ভিডিও অটোমেটিক ভাইরাল হবে, কিছু মানে এটা একশো পার্সেন্ট হবে, আপনি আপলোড করতে থাকেন ইনশাল্লাহ ভাইরাল হবে। আর ওই যে ইনবক্সে সবাইকে হচ্ছে যায় নক দিয়ে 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 কাজের কথা বলবেন, ইন আপনারা যেরকম পোস্ট করেন এই যে এদের সবাইকে ইনবক্সে নক দিয়ে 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 কাজের কথা বলবেন, তাহলে দেখবেন ইনকাম আপনাকে কেউ আটকাবে না, ইনকাম একশো পার্সেন্ট আসবে। যারা রেফার করতেছো তাদের জন্য এই ভিডিওটা আমার করা, আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে আমি এই সবগুলো আইডি দিয়েই করি, তো তোমাদের মাত্র তিনটা বলছি, তোমরা আশা করি ট্রিক্সটা বুঝে গেছো, বাকিটা তোমরাই করতে পারবা। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। আর আমি তো দেখাইছি সবাই কীরকম পোস্ট করে, তোমরা এরকম সার্চ করবে অনলাইন ইনকাম, ঘরে বসে ইনকাম, এরকম এভাবে করে সার্চ করলে, এরকম এভাবে করে সার্চ করলেই তোমরা হচ্ছে অনেক দেখতে পাবে, একদম অনেক। কীভাবে কীভাবে সবাই পোস্ট করতেছে এইগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে এভাবে করে ইয়ে করলে দেখ টিকটক থেকে অনেক ইউজার নেওয়া যায়। এই যে দেখেন এর এদের আইডিতে দেখেন আন্দাজে এই যে তিন হাজার নয়শো পঁচাশি ফলোয়িং, দেখো এই যে দেখো ফলোয়ার ফলোয়িং করছে কতটুকু, মাত্র ফলোয়ার এতগুলা। তো ওরা ফলোয়িং করে করে ওদের আইডির মধ্যে রাখছে। এই যে এরা কীভাবে পোস্ট করে দেখেন, এগুলো দরকার পড়লে আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে একদম মানে এখান থেকে ডাউনলোড করবেন। আপনারা অনেকে হয়তো এখান থেকে ডাউনলোড করবেন, এখান থেকে ডাউনলোড করবেন না, লিঙ্কটা কপি করবেন, কপি করে ওই যে ক্রোম ব্রাউজারে গিয়ে এস এস টিকটক লিখে সার্চ করলে তারপর ওখান থেকে কপি করবেন, ওখান থেকে ডাউনলোড করবেন। আমি কি এটা দেখাই দিব একবার? আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর দেখাই দিচ্ছি। এই যে লিঙ্কটা কপি করলাম, লিঙ্কটা কপি করার পরে এই যে ক্রোম ব্রাউজারে গেলাম, আমি জাস্ট সিম্পলি বুঝাই দিই, একটু প্লিজ কষ্ট করে দেখেন। সার্চ অপশানে ক্লিক দিলাম, অনেকে হয়তো পারে, আবার অনেকে হয়তো পারে না। তো সার্চ অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে এস এস টিকটক, এই যে দেখেন এই লেখাটা লিখবেন। লেখার পরে এই যে এভাবে করে এ করার পরে এটার মধ্যে ক্লিক দিবেন, তাহলে আপনার হচ্ছে ওই মানুষটার মানে এইভাবে করে ডাউনলোড করলে আপনার ওই মানুষটার আইডিটা দেখাবে না, আর একদম র ভিডিও আপলোড হবে। এই যে এখানে করে ডাউনলোডে ক্লিক দিবেন। ডাউনলোডে ক্লিক দেওয়ার পর এখানে উইথাউট ওয়াটারমার্ক, উইথাউট ওয়াটারমার্কে ক্লিক করে আপনি ভিডিওটা ডাউনলোড করে আপনি আপনার টিকটক আইডি থেকে আপলোড করবেন। এই যে এদের ভিডিওগুলো আপলোড দিলেই মনে করেন অনেক ভিডিও ভিউজ পেয়ে যাবেন। আমি যেভাবে বোঝাইছি এভাবে করবেন। এই যে এরা কতগুলো, আমি আর কত দেখাবো, আমি আপনাদেরকে বোঝানোর অনেক চেষ্টা করছি, আর বোঝাইতে পারবো না, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, আর কিছু বলবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে হচ্ছে ফেসবুক নিয়ে দেখাবো, ফেসবুকে কীভাবে বেশি আপ পোস্ট করতে পারেন। এভাবে করলে অনেক মেম্বার পেয়ে যাবেন। এই যে সবাইকে ইনবক্সে নক দিয়ে দিয়ে হচ্ছে যে ওই এই যে আমাদের জব গ্রুপে যে দিবেন, তারপর হচ্ছে সবাইকে হচ্ছে ইয়ে করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কীভাবে পোস্ট করেছি সবাই এগুলো খেয়াল করে ভিডিওটার মতো করে পোস্ট করেন। আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাইকে অল the best কাজের জন্য, আর সিরিয়াসলি কাজ করলে একশো পার্সেন্ট ইনকাম হয়। তো আল্লাহ হাফেজ।